আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পস। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। সো এখানে কিন্তু একদম নতুন নতুন কালেকশন আসছে পূজার জন্য স্পেশালি।
একবার পুজো স্পেশাল,
অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে কিন্তু আছে, এগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব নিউ কালেকশন, তাই না?
সব নিউ কালেকশন,
সব নতুন নতুন কালেকশন আসছে। তো ভাই প্রথমে এটা দিয়ে স্টার্ট করি। এটা কি তিনটা কালার?
তিন টাকা।
আচ্ছা, এটা কাপড়টা হচ্ছে চুনরি কটন, খুব সফট আর কমফোর্টেবল। এটা হচ্ছে কামিজের মধ্যে আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ভিতরে ইনার করা, সম্পূর্ণ ড্রেস কাজ করা, আরামদায়ক একটা ড্রেস।
জি,
পাশাপাশি এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাট। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, সালোয়ার কাজ করা থাকবে, মানে প্যানেলটা বডিটা একটু ধরেন ভাইয়া, এই যে এটা জাস্ট দেখুন এত সুন্দর লাগছে, কিউট একটা সাইজ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের জন্য ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে দশ বছর
চার থেকে দশ বছর। ওড়নাটা হবে শেডের মধ্যে।
শেডের মধ্যে, মাত্র এক হাজার টাকা,
এটার প্রাইস কত পড়ছে? চার থেকে দশ বছর, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। ভাই সালোয়ারটা পাশে ধরেন, হ্যাঁ তাহলে দেখতে ভালো লাগবে।
এক হাজার টাকা। আচ্ছা,
কামিজটা উঁচু করে, এই যে জাস্ট দেখুন কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এটার প্রাইস পড়ছে অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, চার থেকে দশ বছর।
আরো কালার হবে তাই না? চার থেকে দশ বছর।
জি,
আর একটা কালার আছে এইটা, এটা খুব সুন্দর একটা colour, mauve pink colour. Total তিনটা কালার, চার থেকে দশ বছর, তাই না?
চার থেকে দশ বছর,
পূজার জন্য স্পেশাল একটা কালেকশন, প্রাইস পড়বে এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও অনেক বেশি সুন্দর এবং এটা হচ্ছে বুটিক্সের মধ্যে লেহেঙ্গা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, শর্ট স্লিভস হবে এবং এটার সাথে আছে খুব সুন্দর একটা স্কার্ট।
এটা লেহেঙ্গা স্টাইলের। জি,
স্কার্টটা কিন্তু হবে এই যে দেখুন খুবই কালারফুল এবং প্রিন্টটাও সুন্দর এবং আরামদায়ক কাপড়, মাসলিন কটন কাপড়। তো ভাই এটার কত থেকে কত বাচ্চাদের?
এটাও পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর বাচ্চাদের। দামটা পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আর কাপড়টা খুবই আরামদায়ক এবং ফেন্সি, এক হাজার টাকা এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা মেবি একটু ওয়েস্টার্নের মধ্যে না?
ওয়েস্টার্নের মধ্যে আফগানি সালোয়ার।
ওয়েস্টার্নের মধ্যে ফেন্সি। আচ্ছা, ওয়েস্টার্ন আফগান সালোয়ার দেখুন, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে নিচে এরকম ফোল্ডিং করা এবং এটার জামার ম্যাটেরিয়ালটা খুবই ফেন্সি, খুবই ফেন্সি একটা ম্যাটেরিয়ালের মধ্যে। স্লিভসটা হচ্ছে বাটারফ্লাই স্লিভস, এখানে একটা বো করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। কালার হবে দুইটা, একটা রেড কালারের টপস দিয়ে আর একটা হবে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো কালারের টপস দিয়ে।
দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা পাঁচ থেকে বারো তেরো,
পাঁচ থেকে বারো তেরো। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি। এটা আবার আলিয়া, বুটিক্সের আলিয়া।
জি, আলিয়া বুটিক্সের আলিয়া গাররা দিয়ে।
ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, এটা হচ্ছে গারারা দিয়ে আলিয়া থাকছে, ঠিক আছে? কালারটা চকলেট কালার এবং স্কিন প্রিন্ট এত সুন্দর, একদম মনে হচ্ছে মিনাকারি করা, সাথে ওড়না পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে জামাটা, এক কথায় জাস্ট অসাধারণ ভিউয়ার্স, এই গরমে একদমই আরামদায়ক এবং স্লিভসটাও কিন্তু হচ্ছে আফগানি স্টাইলে আছে। এটার বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সেম কাজটা জামার নিচে আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটাও পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। দামটা কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজারে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার।
শাড়ি লেহেঙ্গা,
আচ্ছা, শাড়ি লেহেঙ্গা, রেডি স্টাইলের শাড়ি স্টাইল, মানে এটা হচ্ছে লেহেঙ্গা, ইয়াটা আঁচলটা সেট করা।
ওড়নাটা সেট করা। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখুন, এটা শাড়ির মতো লুক দিবে পরলে, ঠিক আছে, যেহেতু ওড়নাটা সেট করা আছে।
জি,
এবং এটার সাথে টপসটা একটু দেখাবো আমরা, স্টোন ওয়ার্ক।
এই যে দেখেন এখানে একবারে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ,
এগুলো কিন্তু পূজার জন্য স্পেশালি আসে, তারপরে সামনে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে বারো তেরো বছর। দামটা পড়ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
কালার দুইটা, এটা কিন্তু রেড ওয়াইন কালার, ঠিক আছে, রেড ওয়াইন কালার। আর একটা কালার হবে খুব সুন্দর একটা ব্রাইট মিষ্টি কালার। এই যে ওনার সাইডের র্যাফেলটা দেখছেন, এই কাজের সাথে কন্ট্রাস্ট, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর টপসটা একটু দেখিয়ে দেন ভাইয়া, টপসটা হবে এইটা। এটার প্রাইস পড়বে কত?
মাত্র এগারোশো টাকা। ছোট বড় যেটাই নেন প্রাইস সেম।
এগারোশো টাকা। এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস, হাতা ভিতরে দেওয়া আছে।
এই যে সাথে হাতাও আছে,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, গাউন।
গাউন
এটা হচ্ছে, এটা মনে হয় বড় সাইজের না?
বড় সাইজ, একেবারে একেবারে বড় সাইজের, অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা সিল্কের উপরে, ভিতরে ইনার আছে, can can আছে, সবার শেষে আরো সুন্দর করে কমফোর্টেবল ইনার দেওয়া আছে। বডিতে পুরোটা কাঠদানা মিররের কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় সাত থেকে নিয়ে একেবারে আটত্রিশ বডি পর্যন্ত,
ছয় থেকে ছয় সাত থেকে নিয়ে আটত্রিশ বডি। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা, ফ্রন্ট সাইড, বোথ সাইড, একদম পিছন সাইড, সব সাইডে কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা। এখন যেটা দেখাবো এটা আবার শেডের মধ্যে দুইটা কালার।
জি, নায়রা থ্রি পিস,
ওয়াও, এটা কি নায়রা? ইয়েস, নায়রা ভিয়ার্স। দেখুন এটা কি সুন্দর, ওয়াও। একটু বডিটা উঁচু করেন ভাই, কালারটা এত বেশি সুন্দর, এটা দেখতেও ভালো লাগছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে?
এর সাথে এই যে সালোয়ার আছে, ওড়না আছে,
ওড়নাটা হবে শেডের মধ্যে, সালোয়ারটা প্লাজো, ভেতরে ইনার থাকবে।
ইনার থাকবে দুইটা,
কালার হবে দুইটা, এটা পিচের সাথে চকলেট কম্বিনেশন, এটা হচ্ছে স্কাই ব্লু আর নেভি ব্লু কম্বিনেশন। একটু বডিটা উঁচু করেন ভাই জামাটা, এই যে জাস্ট একটু বাঁকা করে ধরেন আপনার দিকে, এই যে লুকটা কিন্তু খুবই সুন্দর দিচ্ছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশোতে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাথে ওড়না পেয়ে যাবেন শেডের মধ্যে।
ওড়না পেয়ে যাবে।
আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটা গর্জিয়াস কালেকশন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, আজকে সবগুলো ড্রেসই মাথা খারাপ করে। একটু বাঁকা করে ধরেন ভাই, হ্যাঁ। এই যে বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচের কাজটা দেখুন সেম কাজটা, এবং গাউনের মধ্যে না, আলিয়া স্টাইলের গাউন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ ছয় থেকে নিয়ে একেবারে তেরো চোদ্দ বছর পর্যন্ত,
পাঁচ ছয় থেকে নিয়ে চোদ্দ বছর বাচ্চাদের। এটা হচ্ছে জাম কালার আর এটা হচ্ছে রেড কালার, দুইটা কালার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা, কালার দুইটা।
কালার দুইটা,
আরো কালেকশন আছে ভিউয়ার্স। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
নায়রা কাট,
আজকের ড্রেস একটা থেকে আরেকটা সুন্দর, ঠিক আছে। এটা দেখুন, এটা হচ্ছে নায়রা ব্রাইট কালারের মধ্যে, বডিতে খুব গর্জিয়াস করে কাজ করা।
কোনোটা কোনোটা থেকে কম না।
আর এটা সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে কি আছে? গারারা প্লাজো হবে, নিচে কাজ করা, সাথে ওড়না আছে।
এটার সাথে প্লাজো, রেড কাট প্লাজো।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, সম্পূর্ণ কাজ করা, পিটা কাজ করা।
বারোশো টাকা। এই যে কাজ করা, এটা ক্রিম কালার।
জি, স্কাই কালার, মাত্র বারোশো টাকা।
আর একটা কালার হবে স্কাই কালার, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো। এই যেটা হচ্ছে স্কাই কালার,
এটা সাইজটা হচ্ছে চার পাঁচ থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর, Same price.
বারো তেরো বছর, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা।
তিনটে।
এটা একদম নতুন আসছে, তিনটা কালার।
জি,
সো এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আলিয়া স্টাইল, এটা বডিতে দেখুন কি সুন্দর, এটা হাতাটা আফগান স্টাইলে আছে আর বডিতে খুবই চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে কি হবে ভাইয়া?
এটার সাথে আফগানি সালোয়ার।
আফগান সালোয়ার। ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর।
চার থেকে নিয়ে বারো তেরো বছর। কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা একটা আছে পিঙ্ক কালার, সাথে ওড়না পেয়ে যাবেন।
সাথে কিন্তু ওড়নাও আছে।
হ্যাঁ, ওড়না পেয়ে যাবেন, সাথে এই যে আফগান সালোয়ার।
হ্যাঁ, এই যে ওড়না,
প্রাইসটা পড়ছে
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একটা হচ্ছে চকলেট কালার, সেম দাম
চকলেট সেম দাম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে চকলেট কালার, একই প্রাইস, মাত্র বারোশোতে।
একই প্রাইস, বারোশো টাকা।
ওকে, লাস্ট ওয়ান একটা ড্রেস আছে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি কালার, নায়রা কাট, এটারও বডিতে কাজ, নায়রা সাইড থেকে ফাড়া।
নায়রা কাটের মধ্যে মিষ্টি জি, এটা বড় গ্রুপ আর কি, এটা থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে প্লাজো, বোটকাট প্লাজো।
প্লাজো আছে আর ওড়না হবে। এটা কত থেকে বলে দিলাম তো, ছত্রিশ না আটত্রিশ?
জি, আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ছয় সাত থেকে নিয়ে বারোশো টাকা।
আটত্রিশ বডিতে, ছয় সাত থেকে নিয়ে। দামটা পড়ছে বারোশো টাকা। নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যান্স, তিন বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।